হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সাথে নতুন যে ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের বন্দরবাজার থেকে। সিলেটের বন্দরবাজার ঐতিহ্যবাহী যে বন্দরবাজার, সেটিতে সন্ধ্যা নামার সাথে সাথে এই বন্দরবাজারে পোস্ট অফিসের সামনে যে গলি, যেটা সিলেট সিটি সুপার মার্কেটে, অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের সামনের যে রাস্তা, সেটির অবস্থা কি অবস্থা সৃষ্টি হয় সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমাদের ব্লগ। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই এইচ মিডিয়ার ব্লগটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে সিলেটের নতুন নতুন কোনো জায়গার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। আপনারা সেজন্য আমাদেরকে সহায়তা করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমরা যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে চট করে আপনাদের সেখানে নোটিফিকেশন চলে যেতে পারে। তাহলে আমি আপনার দেখাতে শুরু করি। এটা হচ্ছে সিলেটের হাসান মার্কেট, ঐতিহ্যবাহী হাসান মার্কেটের পাশেই অবস্থিত এই যে রাস্তা, যেটি সিলেট হেড পোস্ট অফিসের সামনে রাস্তা। এখানে সন্ধ্যা নামার সাথে সাথে হকাররা নানা রকম পসরা সাজিয়ে বসেন। এখানে রাস্তা একবারে ব্লক করে রাখেন তারা। এখানে বিভিন্ন প্রকার ফল ফলাদি, শাক সবজি থেকে শুরু করে তরি তরকারি, মাছ সব কিছু নিয়ে এখানে জটলা পেকে বসে থাকেন। আর তুলনামূলকভাবে এখানে সস্তা হওয়ার কারণে ক্রেতা সাধারণরা উপচে পড়া ভিড় জমিয়ে থাকেন এখানে। আর বিশেষ করে সিলেটের শহরের যারা ব্যবসায়ী আছেন, যারা বিভিন্ন উপজেলা থেকে এই শহরে এসে বিভিন্ন কাজ সারেন, তারাও এই রাস্তা দিয়ে যাওয়া আসার সময় এখান থেকে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, ফল ফ্রুট থেকে শাক সবজি এসব কিনে নিয়ে থাকেন। সেজন্যই এই রাস্তাটিতে এত জাম, এত ভিড়, এত ক্রেতা সাধারণ ক্রেতা বিক্রেতাদের এত আনাগোনা সৃষ্টি হয়ে থাকে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা আস্তে আস্তে দেখাবো এখানের আদ্যপান্ত। এখানে রাত বাড়ার সাথে সাথে এখানকার যে অবস্থা সৃষ্টি হয়, প্রচণ্ড যানজট লেগে থাকে এর রাস্তায়। আর দু রাস্তার পাশেই সারাটা রাস্তা একরকমের দখল করেই, এক পাশে হাসান মার্কেট, অপর পাশে সিলেট সিটি সুপার মার্কেট, রাজাজি স্কুলের যে জুতার মার্কেট যেটি, সেটি এক পাশে, এর মাঝখানে এই পসরা সাজিয়ে তারা বসে থাকেন। এখানে বিভিন্ন রকমের সবজি, তরি তরকারি রয়েছে, বিভিন্ন রকমের ফ্রুটস, দেশীয় ফল, তারপরে এখানে রয়েছে ইম্পোর্টেড বিভিন্ন রকমের ফল ফলাদি, এসব এখানে বিক্রি করা হয়ে থাকে। ভাসমান হকাররা এসে এখানে জটপট বিক্রি করে চলে যান। তারা সন্ধ্যার পরে এখানে এসে তাদের এই দ্রব্যগুলা পসরা সাজিয়ে বসেন, আর রাত 10টা 11টা নামতেই তাদের ব্যবসা এখানে গুটিয়ে নেন। এখানে যে নানা রকমের পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, এসব মশলা জাতীয় পণ্য কিন্তু এখানে অনেকে বসে থাকেন, ভ্যান নিয়ে আসেন, তারা এখানে হকাররা আসেন।
এই যে সিজনেবল যে ফ্রুটস যেগুলো আছে, এই আমাদের দেশীয় সিজনেবল ফলমূলগুলাও তারা এখানে নিয়ে আসেন। বিধায় এখানে যারা শহর থেকে বাড়ি ফেরেন, তারা এখান থেকে তাদের এই প্রয়োজনীয় জিনিসপত্র তারা কিনে নেন। বিশেষ করে এই রাস্তাটি কিন্তু এই ব্যাপক জ্যাম হওয়ার কারণে ঘন্টার পর ঘন্টা মানুষের ভোগান্তি সৃষ্টি হয়, যানজটের সৃষ্টি হয়, কিন্তু সেদিকে অনেকে খবর নেয় না। বিশেষ করে এই রাস্তাটি বিগত 9 থেকে 10 মাস আগে কিন্তু খুব কঠোর একটি পরিস্থিতি তৈরি করে এখানে বিভিন্ন রকমের সিকিউরিটি সিস্টেম অ্যাপ্লাই করে এই রাস্তাটিকে ক্লিয়ার করা হয়েছিল। এখান থেকে হকারদের উচ্ছেদ করে হকারদের একটি নির্দিষ্ট স্থানে নিয়ে তাদেরকে ব্যবসা করার জন্য পারমিশন দিয়েছিল। তাদের জন্য আলাদা টিন শেডের ঘর নির্মাণের কথাও বলা হয়েছিল, কিন্তু ওই হকাররা ওই ভিতরে, এই সিটি সুপার মার্কেটের একটু ভিতরে, এই জায়গা থেকে মাত্র 2 মিনিটের রাস্তা।